আমি স্বপন দেখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। স্বপন দেখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। আমি মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। আমি সোনা দিয়া বান্ধিয়াছি ঘর, দল গুনে করলো জর জর। সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, দল গুনে করলো জর জর। আমি কি করিয়া থাকবো সেই না ঘরে রে দয়াল, আমি কি করিয়া থাকবো সেই না ঘরে রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। স্বপন দেখা আইলাম ভবে, চল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।